E costano 999.
আজ আমরা চলে আসলাম ডেকাথলন মার্কেটটাতে। এখান থেকে বিশেষ করে আসা হচ্ছে একটা হচ্ছে ইলেকট্রনিক বা ব্যাটারি চালিত যে সাইকেল আছে সেরকম একটা সাইকেল কেনার জন্য। তো আমাদের ইচ্ছা আছে বাবুকে সাইকেল কিনে দিব, তার আগে বাবুর পাপা একটা সাইকেল কিনবে যেটার পিছনে বাবুকে বসানো যায়। তো এখানে হচ্ছে এখন আমরা সাইকেল দেখার জন্য এসেছি, শুধু দেখা না, কিনে নিয়ে যাওয়ার জন্য এসেছি। এখান থেকে কিন্তু আপনারা চাইলে কিস্তিতেও কিনতে পারবেন, আবার ফুল পেমেন্ট করেও কিনতে পারবেন। তো এখন দেখা গেল যে এখানে বেশ কিছু সাইকেলের মধ্যে কিন্তু আবার ডিসকাউন্ট আছে। তো আমাদের এই যে সাদা আর রেড এই সাইকেলটা হচ্ছে অনেক বেশি পছন্দ হয়েছে। এটার প্রাইস ছিল আগে 999 ইউরো, এটা ডিসকাউন্ট দিয়ে এখন হচ্ছে 799 ইউরো, মানে 800 ইউরো। তো এটা মাসিক কিস্তিতে চাইলে আপনারা 60 ইউরো করে দিতে পারেন, আর চাইলে হচ্ছে গিয়ে একবারই হচ্ছে ফুল পেমেন্ট করে নিয়ে নিতে পারেন। তো এই তো আমাদের হচ্ছে এই সাইকেলটাই অনেক বেশি পছন্দ হয়েছে বাবুর পাপার। আর এটার পিছনে বাবুকে বসানোর জন্য আলাদা আলাদা জিনিসপত্র হচ্ছে এখন কিনে নিবে। আরো কিছু সাইকেল আমরা দেখছিলাম, এখানে প্রাইসও লেখা আছে, আপনারা দেখতে পারবেন।
Montato tutto e costano 999, fatti sconto 799. Poi montato adesso un po' di vino, poi è pronto. Bello, eh?
Sì, è bello.
Poi per mia figlia ho comprato questa, quella di casco questo. Ho comprato un casco per mia figlia questa.
Casco.
বাচ্চার লিগে একটা হেলমেট নিলাম, এটা এই যে টুইন, এটার দাম হয়েছে 17 টাকা 99 পয়সা। এটা সিক্স। আরও সাইকেল আছে এখানে অনেক ছোট ছোট। Mettere porta cellulare, poi dopo mano a mano cambio tutti i lampadini. Dopo cambio tutti i lampadine, i coso. Seggiolino, সেটা যে বাচ্চারে নিয়ে বস, এটা আর কি। এই যে এটা পড়ছে 50 টাকা, এটা নিলেই নিছি।
অ্যাপস ডাউনলোড করা হইতেছে। Questo è seggiolino.
এই তো আমাদের সাইকেল কেনা হয়ে গিয়েছে। আর আমি অ্যাপস দিয়ে দেখাচ্ছি আমাদের টোটাল কত খরচ পড়েছে। আর হাবিজাবি এটা সেটা টুকটাক আমরা অ্যাড করেছি। টোটাল হচ্ছে 908 ইউরো আমাদের টোটাল কস্ট পড়েছে এই সাইকেলের পিছনে। তো এখন অনেকে জিজ্ঞাসা করতে পারেন এটা বাংলা টাকায় কত। আজকের ইউরো রেট দিয়ে আপনারা গুণন করে দেখতে পারেন যে এই সাইকেলের প্রাইস বাংলাদেশের টাকায় কত পড়েছে। তো এই তো উনি আমাদের সব দেখিয়ে দিচ্ছিল, ব্যাটারি, তারপর সবকিছু সেটিং করে দিচ্ছিল।
Poi l'accompagni, senti che si incastra, l'accompagni. Quando è dentro, fai così, questo non devi chiudere così, devi tirare un po' in fuori, c'è la molla.
Ah, ok.
Fai così, oppure senti che prende. Ecco qua, e si chiude.
Ok.
E dopo quando sei qua, poi prendi
Ah, questo è il blocco.
e poi la richiudi, perché se non se la lasci fuori aperta, passa qualcuno e se la porta a casa, quindi alla fine serve.
Ok.
Bene. Ecco qua. Un video. È un video, un video. Dimmi te quando stoppare il video.
No, a posto, a posto.
A posto?
Ready হচ্ছ যে রেইনকোট পরে এগুলো করে কোথায় যাচ্ছ?
Bicicletta আনতে।
তাই নাকি?
এই বাবা,
দুজনেরই তো কিউট লাগছে। তোমরা কোথায় যাচ্ছ এখন?
বলো আমরা সাইকেল আনতে যাচ্ছি।
তাই নাকি? নিউ? হ্যাঁ। তুমি রেডি? তোমার জন্য সাইকেল কিনে এনেছে? ছোট সরো সরো সরো।
লাইটটা জ্বালাও। দাঁড়াও বাবা, দাঁড়াও, ক্যামেরা আছে এটা।
ওয়াও, হ্যাঁ।
এটা মাম্মাকে দিয়ে আসো।
এদিকে বাবার কাছে।
ওয়াও,
ব্যাগটা দাও তো মেঘলা।
এত দূর যাওয়া?
দাঁড়াও, তো ঘুরে।
ওকে মারিয়াম তাকাও একটু, চাও চাও। কি পছন্দ হয়েছে? অনেক এনজয় করছো আজকে? <laughs> ওকে,
দাঁড়াও, এটা নিয়ে যাও বাসায়।
হ্যাঁ।
এই তো বাবুর আর তার পাপার সাইকেলে ঘোরাঘুরি শেষ। আর এদিকে আকাশের অবস্থা একদমই ভালো না, অনেক কালো মেঘ, সাদা মেঘ দিয়ে আকাশ ভরপুর। আর সাইকেলের বিষয়টা হচ্ছে কি একটা শখের বিষয়, বাচ্চাকে নিয়ে সাইকেল নিয়ে ঘোরাটা। আর হঠাৎ করে আকাশের এই সাইডটাতে দেখলাম এখন একদম রাত হয়ে গিয়েছে, এত সুন্দর আভা, যেটা দেখে অনেক বেশি ভালো লাগছিল। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটি কেমন লাগলো, আর সাইকেলের দাম কত পড়লো সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন বাংলাদেশের টাকায়। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।